মাধ্যম, আলো কি কি মাধ্যমে যেতে পারে? যেমন বাতাস একটা মাধ্যম, তাই না? বায়ু মাধ্যম একটা স্বচ্ছ মাধ্যম, জলও কিন্তু একটা স্বচ্ছ মাধ্যম যেখান দিয়ে আলো প্রবেশ করতে পারে। তো আলো প্রবেশ করতে পারে বাতাসের মধ্য দিয়ে, আবার জলের মধ্য দিয়েও যেতে পারে, সেটা আমরা এখানে দেখব। তাহলে দুটো মাধ্যম হয়ে গেলেই তখন কিন্তু একটা প্রতিসরণের ব্যাপার হয়, শুধু প্রতিফলন আর থাকে না। এখানে আমরা দেখতে পাচ্ছি আলোর প্রতিসরণ হচ্ছে, অর্থাৎ আলো কিন্তু এক মাধ্যম হয়ে আসছে, এই মাধ্যম হয়ে আসছে, আসার পরে এই বাতাস মাধ্যম, ওখানে দেখো জলের উপরটা ফাঁকা আছে, ফাঁকা আছে না? জলের উপরে ফাঁকা আছে মানে বাতাস আছে, বায়ু আছে। সেই আলো বায়ু মাধ্যম দিয়ে প্রবেশ করে এই যে আমাদের জল, এই জলের মধ্য দিয়ে আলো প্রবেশ করছে, যার ফলে কি হচ্ছে, আলো কিন্তু সোজা, আলোক রশ্মি যেগুলো, সেই আলোক রশ্মিগুলো কিন্তু সোজাসুজিভাবে প্রবেশ করতে পারছে না। খুব স্পিডে যখন বায়ু মাধ্যমে যখন আসবে তখন কিন্তু ওর যে গতি থাকবে সেটা বেশি থাকবে। আর যখনই জল মাধ্যম, এটা ঘন মাধ্যম হয়ে গেল, বায়ু মাধ্যম যেটা ছিল তখন ওটা লঘু মাধ্যম ছিল, অর্থাৎ মাধ্যমটা হালকা ছিল, যার ফলে ওর গতিটা বেশি ছিল আলোর। যখনই দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করলো, অর্থাৎ কোথায় প্রবেশ করলো আমরা দেখতে পাচ্ছি জলে প্রবেশ করলো, অর্থাৎ আরেকটা মাধ্যমে যখনই প্রবেশ করলো, জল কিন্তু একটু বাতাসের চেয়ে ঘন মাধ্যম, তাই আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখনই প্রবেশ করলো তখন কিন্তু আলোর যে গতি সেটা কমে গেল, তার জন্য বাঁকবে, রশ্মিটা কী হবে, বেঁকে যাবে, বাঁকে বাঁকবে। কোন দিকে বাঁকবে? যে আমাদের যে অভিলম্বটা যেটা আছে, এটা অভিলম্ব, এখান দিয়ে আমরা একটা অভিলম্ব টানবো, ঠিক আছে? আমরা এখান দিয়ে একটা যদি অভিলম্ব টানি, এই অভিলম্ব বরাবর আমাদের অভিলম্বের দিকে, অভিলম্বের দিকে বাঁকবে। তার জন্য আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি জলের আর বাতাসের মধ্যে, আমরা দেখো এখানটা জলের মধ্যে আর বাতাসের মধ্যে একটা পাইপ আছে, যে পাইপটা জলের মধ্যে থেকে যেটা আছে ওটা মোটা দেখাচ্ছে আর উপরেরটা কিন্তু সরু দেখাচ্ছে। কারণ এখানে আলো যখন প্রবেশ করেছে তখন এটা বাঁকা বাঁকাও মনে হচ্ছে, মনে হচ্ছে এখানে ভেঙে গেছে, এখান থেকে পাইপটা মনে হচ্ছে ভেঙে গেছে বা মোটা হয়ে গেছে বা সরে গেছে, এরকম মনে হচ্ছে। তার কারণ এখানে আছে, এক নাম্বার হচ্ছে কারণ এখানে আমাদের এটা যে বোতলটা আছে স্বচ্ছ মাধ্যম, জল স্বচ্ছ মাধ্যম, বাতাস স্বচ্ছ মাধ্যম, এখানটায় তিনটা মাধ্যমের ব্যাপার এখানে চলে আসছে, অর্থাৎ বাতাস আছে, জল আছে, আবার কঠিন হিসাবে আমাদের এখানটায় প্লাস্টিকটা আছে, এটা তো আর কাঁচ না, এটা প্লাস্টিক। তো এই মাধ্যমের জন্য, তিন রকমের মাধ্যম হওয়ার জন্য এখানে কিন্তু আলো বিভিন্ন ভাবে এখানে প্রতিসরণ ঘটেছে। প্রতিসরণ ঘটার ফলে এখানে আমাদের যে পাইপটা আছে সেটা কিন্তু আর সোজা দেখাচ্ছে না, সেটাকে বাঁকা দেখাচ্ছে বা মোটা দেখাচ্ছে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আলোর কি হয়, আলোর প্রতিসরণ হলো এখানে কিভাবে, লঘু মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে প্রবেশ করলো তখন অভিলম্বের দিকে কিন্তু বাঁকছে। এখানে কিন্তু আলোর আবার প্রতিফলনও হয়েছে। এই প্রতিফলনটা ওই দ্বিতীয় প্রথম মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে যে তলটা আছে, এই তলটা, এই তল থেকে কিছুটা কিন্তু রশ্মি, আলোক রশ্মি আবার নিজ মাধ্যমে অর্থাৎ প্রথম মাধ্যমে অর্থাৎ বায়ু মাধ্যমে কিন্তু প্রবেশ করেছে। ঠিক আছে, প্রতিফলনও হয়েছে, প্রতিসরণও হচ্ছে। এটা আমরা এবার কাগজ কলমে একটু দেখে নেব। ঠিক আছে, তাহলে আমরা কি দেখলাম, আলোর প্রতিসরণ, তাই না? আমি বললাম যে লঘুতর মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে যখন প্রবেশ করবে তখন কি হবে, আলোর প্রতিসরণ হবে। এখানে দেখো যে বায়ু মাধ্যম হচ্ছে, লঘু মাধ্যম হচ্ছে কে, বায়ু এখানে ছিল। এই আলো আপতিত রশ্মি, এটা যে রশ্মিটা আসছে ওটাকে আপতিত রশ্মি, এই রশ্মির প্রতিফলনও হবে বলেছিলাম, এটা প্রতিফলিত রশ্মি। ঠিক আছে, এই রশ্মিটা প্রতিফলিত হয়েছে সামান্য পরিমাণে, কিন্তু বেশিরভাগটা যখন জলের মধ্যে প্রবেশ করলো অর্থাৎ ঘন মাধ্যমে যখন প্রবেশ করলো তখন কিন্তু কি হয়েছে, প্রতিসৃত রশ্মি অভিলম্ব, এই যে এটা অভিলম্ব বলে, পি কিউ যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা অভিলম্ব। ঠিক আছে, ও বিন্দুতে আমাদের যে দুটো মাধ্যম সেখান দিয়ে আলো প্রবেশ করেছে ও বিন্দু দিয়ে। ঠিক আছে, আপতন বিন্দু এটাকে বলবো। আর এ বিটা হলো আমাদের বিভেদ তল, দুটো মাধ্যমের তল, আলাদা আলাদা তল। এটা বায়ু মাধ্যমের লঘু মাধ্যম হিসাবে বায়ু মাধ্যম, আর এটা হচ্ছে আমাদের ঘন মাধ্যম জল আছে যে, এটা তার হচ্ছে বিভেদ তল এ বিটা। তো এখান দিয়ে প্রবেশ করার পরে অভিলম্বের দিকে কিন্তু আপতিত রশ্মি প্রতিসৃত হয়ে আমাদের অভিলম্বের দিকে বাঁকলো। তো এখানে বাঁকার কারণটা হচ্ছে এই যে বললাম যে যখন আলো যখন স্বাধীনভাবে আসছিল, বায়ু দিয়ে যখন আসছিল তখন কি হলো, সে কিন্তু স্বাধীনভাবে আসছিল, ওর গতি বেশি ছিল। যখন ঘনতে প্রবেশ করলো ওর স্পিড অর্থাৎ গতি কমে গেল। গতি কমে যাওয়ার ফলে সে অভিলম্বের দিকে বাঁকলো, আর কিছুটা শক্তি আরও কমলো। তার কারণ কিছুটা আমাদের কি হয়েছে, যত শক্তি নিয়ে এসেছিলো তার কিছু শক্তি কিন্তু আমাদের আবার প্রথম মাধ্যমে ফিরে গেছে, অর্থাৎ প্রতিফলিত হয়েছে। এভাবে কিন্তু আমরা তা আমরা তার জন্য কি হয় যে বিষয়টা আমরা সোজা দেখার কথা, যেটাকে আমরা সোজা ওই যে আমাদের পাইপটা যেটা ছিল যেটা সোজা দেখার কথা ছিল সেটাকে আমরা কিন্তু বাঁকা দেখি বা ভাঙ্গা মনে হয় বা মোটা মনে হয়, সেটা এই দুটো তলের জন্যই কিন্তু হয়। আলো তো সোজা আসার কথা, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা এখানে বাঁকা আমাদের দেখাচ্ছে বা আমরা বাঁকা দেখছি বলে মনে হচ্ছে। ঠিক আছে, এটাই হলো তার কারণ। বোঝা গেল তো? বুঝতে পেরেছো তোমরা?
হ্যাঁ, বুঝতে পেরেছি।